প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের তেরো অধ্যায় অর্থাৎ ধারা ধারা অধ্যায়ের গত ক্লাসে আলোচনা করেছিলাম অনুক্রম ধারা সম্পর্কে। আজকে ওটার দ্বিতীয় ক্লাস। তোমরা দেখতে পাচ্ছ যে এই চারটা প্রশ্নের আমরা সমাধান করব। এটা হলো অনুশীলনী তেরো, তেরো অধ্যায়ে দুটো অনুশীলনী আছে, তেরো পয়েন্ট একের এই চারটা কোশ্চেন আমরা আজকে সলভ করব। আমি ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায়ের প্রতিটা অঙ্কই ভালো মতো সলভ করব এবং কি বোর্ড কোশ্চেনগুলো সলিউশন করবো। তোমরা ক্লাসগুলো নিয়মিত দেখবে, প্র্যাকটিস করবে, পরীক্ষায় তোমাদের কাছে একবারে সহজ সহজ মনে হবে, কোনো কঠিন মনে হবে না। তো দেখতে পাচ্ছ এখানে যে নাম্বার পাঁচ, পাঁচ নম্বর প্রশ্ন দেওয়া আছে যে এখানে একটা ধারা দেওয়া আছে, এই ধারাটার ধারাটির সাধারণ অন্তর বের করতে হবে এবং বারোতম পদ নির্ণয় করতে হবে। এখানে একটা ধারা দেওয়া আছে, এই ধারাটির সাধারণ অন্তর বের করতে হবে এবং বারোতম পদ বের করতে হবে। তো আমরা শুরু করি নাম্বার পাঁচ থেকে। প্রথমে পাঁচ নম্বর আমরা সলিউশন করবো। তাহলে এখানে আমি গত ক্লাস আলোচনা করেছিলাম সাধারণ অন্তর কী করে বের করতে হয়, তারপর আজকে বের আজকে আবারও আলোচনা করি। তাহলে এখানে লিখবো ধরি, এখানে এখানে লিখবো যে এখানে প্রথম পদ, এখানে কিন্তু প্রথম পদ দেওয়াই আছে, প্রথম পদ দেওয়া আছে এ সমান দেওয়া আছে কত, এ সমান দেওয়া আছে টু, প্রথম পদ এ সমান দেওয়া আছে টু টু। এখন সাধারণ অন্তর, সাধারণ সাধারণ অন্তর সাধারণ অন্তরকে ছোট হাতের ডি দিয়ে প্রকাশ করা হয়, যেহেতু কমন ডিফারেন্স। সাধারণ অন্তরকে ছোট হাতের ডি দিয়ে প্রকাশ করা হয়, সাধারণ অন্তর, কমন ডিফারেন্স। আচ্ছা, সাধারণ অন্তর বের করার নিয়ম হলো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বের করতে হয়, অথবা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ, অথবা চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ করলেই আমরা সাধারণ অন্তর পেয়ে যাব। তো আমরা দেখো দ্বিতীয় পদ থেকে আমরা প্রথম পদ বিয়োগ করি, তাহলে দ্বিতীয় পদ কত আছে, মাইনাস ফাইভ দেওয়া আছে, প্রথম পদ কত টু মাইনাস টু, তার মানে আমরা মাইনাস সেভেন, আমাদের সাধারণ অন্তর কত মাইনাস সেভেন। কারণ তোমরা ভাবতে পারো যে আমি যদি তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করি হবে না, হবে, সেক্ষেত্রে হবে। দেখো তৃতীয় পদ মাইনাস বারো দেওয়া আছে আর দ্বিতীয় পদ দেওয়া আছে কত মাইনাস ফাইভ। দেখো তৃতীয় পদ মাইনাস বারো মাইনাস আর দ্বিতীয় পদ মাইনাস ফাইভ, যে মাইনাস ফাইভ, তাহলে কত হবে দেখো তো, যে মাইনাস বারো প্লাস ফাইভ কত হবে মাইনাস সেভেন। তার মানে দ্বিতীয় পদও কিন্তু আমরা তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বের করেও আমরা কিন্তু ওই একই সাধারণ অন্তর পেয়ে থাকবো। তবে আমরা প্রথমে ওই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বের করে লেখার চেষ্টা করব। এবার আসো, এখন বলছে ধারার বারোতম পদ বের করতে হবে, বারোতম পদ। আচ্ছা, এবং দেখো ধারার বারোতম পদ, বারোতম পদ কত হবে A plus twelve minus one into D. আচ্ছা, আমি তোমাদের সূত্রটা আগে লিখে দিই, গত ক্লাসে যদিও আলোচনা করেছিলাম।
এনতম পদ, এনতম পদ বের করার সূত্র হলো A plus N minus one into D. এটা হলো এনতম পদ নির্ণয় করার সূত্র। তাহলে এন এর জায়গায় কত হবে? বারোতম পদ। তাহলে যেখানে যেখানে এন আছে সেখানে শুধু বারো হবে। দেখো এ প্লাস বারো মাইনাস ওয়ান ইন্টু ডি, এখানে এন এর জায়গায় আমরা কত দেবো? বারো। তবে এনতম পদের সূত্রটা মনে রাখতে হবে। তাহলে বারো হলে এখানে এন এর জায়গায় শুধু বারো বসাবো। তাহলে দেখো এখানে এ প্লাস কত হবে? Eleven D, eleven D. এখন আমরা কী করবো? এখন শুধু এ এর মান আর ডি এর মানটা আমরা বসিয়ে দেবো। দেখো এ এর মানটা কত আছে? এ এর মান আছে টু, আর ডি এর মান দেওয়া আছে কত? ডি এর মান হলো মাইনাস সেভেন, অর্থাৎ two minus seventy seven is equal to minus কত? Seventy five. তার মানে বারোতম পদের মান কত? Minus seventy five. তাহলে আমাদের পাঁচ নম্বর প্রশ্নের সমাধান শেষ। এবারে আমরা আসবো ছয় নম্বর। দেখো ছয় নম্বর প্রশ্নটা হচ্ছে, সবার আগে প্রশ্ন ভালো মতো বুঝতে হবে, তারপরে আমরা অ্যান্সার করবো। ছয় নম্বর বলছে যে eight plus eleven plus fourteen plus seventeen এর কোন পদ তিনশত বিরানব্বই। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে তোমাদের, যে এখানে দেখো এইট ইলেভেন ফোরটিন সেভেন্টিন, সবার আগে দেখতে হবে যে ধারাটা কোন ধারা, সমান্তর ধারা কিনা। আর সমান্তর ধারা চেনার উপায় হলো দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করলে যা হবে, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করলেও তাই হবে, আবার চতুর্থ পদ থেকে তৃতীয় পদ বিয়োগ করলেও একই আসবে। যেমন দেখো ইলেভেন থেকে এইট বিয়োগ করো থ্রি আসবে, ফোরটিন থেকে ইলেভেন বিয়োগ করো থ্রি আসবে, সেভেন্টিন থেকে ফোরটিন বিয়োগ করো এক্ষেত্রেও থ্রি আসবে। দেখো সবগুলো সেম আসবে। এরকম যদি এসে থাকে তখন তোমরা ভাববে যে এটা একটা সমান্তর ধারা। তখন আমরা সমান্তর ধারা সূত্র প্রয়োগের মাধ্যমে এই যে পদ সংখ্যাটা বের করব। আর যদি গুণোত্তর ধারা হয় তাহলে গুণোত্তর ধারা সূত্র প্রয়োগ করে আমরা এনতম পদে পদের মানটা বের করব। তো আমাদের এখানে এটা হলো সমান্তর ধারা, এটা আমরা সমান্তর ধারা সূত্র প্রয়োগ করে আমরা সলিউশন করবো। দেখো এখানে তাহলে তিন করে এগাচ্ছে, দেখো এইটার সাথে এগারো তিন, তিন করে এগাচ্ছে, প্রতিটা পদ থেকে তিন করে তিন করে বাড়তেছে, দেখো তিন করে বাড়তেছে। তাহলে এরপরের পদটা কত হবে? টোয়েন্টি আসবে, কারণ তিন যোগ করলে টোয়েন্টি আসবে। এরপরে কত হবে? টোয়েন্টি থ্রি আসবে। এভাবে লিখতে লিখতে এমন এক সময় আসবে যে সংখ্যাটা আসবে কত? তিনশত বিরানব্বই। আমরা তিন করে বৃদ্ধি করতে করতে এমন এক সময় লিখব যেটা তিনশত বিরানব্বই। তাই এত বড় সংখ্যা লিখতে আমাদের অনেক সময় লাগবে, অনেক সময় ব্যয়বহুল হবে। কাজে আমরা একটা সহজ পদ্ধতি অবলম্বন করে আমরা এটার মান সহজ বের করবো যে তিনশত বিরানব্বই। এখানে দেখো যে সতেরো নম্বর সতেরো যে সংখ্যাটা আছে এটা কিন্তু এক দুই তিন চার মানে চার নম্বর পদে আছে, আর তেইশ সংখ্যাটি দেখো এক দুই তিন চার পাঁচ ছয় নম্বর পদে আছে। তাহলে তিনশো বিরানব্বই সংখ্যাটি কত নম্বর পদে থাকবে সেটা আমাদের বের করতে হবে। দেখো তাহলে আমরা লিখবো এখানে যে প্রথম পদ, দেখো প্রথম পদ ছয় নম্বর, প্রথম পদ এ সমান হলো এইট, আর সাধারণ সাধারণ অন্তর ডি সমান কত ইলেভেন। প্রথম পদ আমরা পেলাম কত এইট, আর সাধারণ অন্তর ডি হলো ইলেভেন মাইনাস কত হবে এইট, অর্থাৎ কত আসবে থ্রি। তাহলে সাধারণ অন্তরের মান কত থ্রি। কোন পদ ধরে নিব এনতম পদ, ধরি ধরি ধারাটির, দেখো ধারাটির এনতম পদ, এনতম পদ কত তিনশত বিরানব্বই, এনতম পদের মান তিনশত বিরানব্বই। বলছে কোন পদ আমরা ধরে নিলাম এনতম পদ। আচ্ছা, এনতম পদের সূত্র আমাদের জানা আছে, এ প্লাস কত eleven, A plus N minus one into D is equal কত তিনশত বিরানব্বই। এখন এখানে আমরা এ এর মানটা আর এন ডি এর মানটা বসিয়ে দিব। দেখো এ এর মান কত দেওয়া আছে, এ এর মান পেয়েছি eight, N minus one, D এর মান কত থ্রি is equal তিনশত বিরানব্বই। এইটটা আমরা ডান দিকে পক্ষান্তর করব, N minus one into three তিনশত বিরানব্বই minus eight, N minus one into three এখানে আসবে eight four seven eight three তিনশত চুরাশি। এন মাইনাস ওয়ান তিন একে তিন, তিন দিয়ে ছয়, তিন আটে চব্বিশ, N is equal to one twenty eight plus one, অতএব এন is equal কত ওয়ান টোয়েন্টি নাইন। দেখো আমি আবার বুঝিয়ে দিচ্ছি, কোন পদ তিনশত বিরানব্বই আমরা ধরে নিলাম কত এন তোমার পদ তিনশত বিরানব্বই, তাহলে আমরা A plus N minus one into D তিনশত বিরানব্বই, এখানে এ এর মান ডি এর মান বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে আমরা এন এর মানটা পেলাম কত একশত উনত্রিশ। তার মানে আমাদের এইভাবে যদি আমরা তিন করে আগে থাকি এক সময় একশো উনত্রিশতম যে পদ পদের যে সংখ্যাটা থাকবে সেটা হবে কত তিনশত বিরানব্বই। এবারে আমরা ছয় নম্বরে আসি। ছয় নম্বরটা সেম অঙ্ক আগের অঙ্কটার মতোই আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের যে কোন পদ। এখানে প্রথম পদ তোমরা এখানে এইটের জায়গায় এখানে ফোর লিখবে, আর সাধারণ অন্তর কত হবে তাহলে সাত থেকে যদি চার বিয়োগ করে কত হবে তিন আসবে, একই আসবে। আর এখানে ধারাটির এনতম পদ তিনশো বিরানব্বই, এখানে তিনশত বিরানব্বই জায়গায় তোমরা কত লিখবে তিনশত এক, আর বাকিটা মান বসে দিলে তোমাদের অ্যান্সার চলে আসবে। তো আশা করি তোমরা পারবে। আমি ছয় নম্বরে যাব। দেখো ছয় নম্বরে, ছয় নম্বর কোশ্চেন বলতেছে যে ছয় নম্বর বলছে যে কোনো ধারা সমান্তর ধারা, কোথাও ধারাটা কিন্তু লেখা আছে সমান্তর ধারার, কোনো সমান্তর ধারার এমতম পদের মান এন এবং এনতম পদের মান এম হলে ধারাটির এম প্লাস এনতম পদের মান কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এমতম পদ দেওয়া আছে এন, এনতম পদ দেওয়া আছে এম, আর এম প্লাস এনতম পদের মান বের করতে হবে। দেখো এখানে আমরা ধরে নেব, ধরি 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 সমান্তর, এ কথা লিখব, সমান্তর ধারার ধারার প্রথম পদ প্রথম পদ হলো এ, আর সাধারণ সাধারণ অন্তর হলো ডি। প্রথম পদে আমরা ধরে নেব আর সাধারণ অন্তর আমরা ডি ধরে নেব। এখন দেখো এম তম পদ, অতএব ধারার এম তম পদ, আচ্ছা এম তম পদ সূত্র আমরা লিখব এ প্লাস কত M minus one into D, আমাদের সূত্র জানা আছে এম তম পদ। আর ধারার এন তম পদের সূত্র আমাদের জানা আছে, এন তম পদ কত হবে A plus N minus one into D, কারণ এখানে দেখো দেখো দেওয়া আছে এম তম পদ এন, এন তম পদ এম, আমরা বের করলাম এন এম তম পদ এবং এন তম পদ। এখন লিখবো শর্ত মতে। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আমি একটু গ্যাপ দিয়ে লিখি, এই যে এইটা কিন্তু দেওয়া আছে এম তম পদের মান দেওয়া আছে কত, এন দেওয়া আছে। দেখো এ প্লাস কত M minus one into D is equal কত এন দেওয়া আছে, এটা দেবো আমরা এক নম্বর সমীকরণ। তারপরে এন তম পদের মান দেওয়া আছে M, A plus N minus one into D is equal to M, এটা দিব আমরা দুই নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণ গেল, দুই নম্বর সমীকরণ গেল। এখন যেটা করতে হবে আমাদের বের করতে হবে এম প্লাস এন তম পদের মান। এখন লেখো আমরা এখন যেটা করব, এক নং সমীকরণ থেকে আমরা দুই নং সমীকরণ বিয়োগ করব। দেখো সমীকরণ এক থেকে সমীকরণ দুই বিয়োগ লিখব, সমীকরণ ওয়ান বিয়োগ টু, মানে সমীকরণ এক নং থেকে সমীকরণ দুই নং বিয়োগ করে পাই। দেখো A plus M minus one into D is equal to কত N, A plus N minus one into D is equal to M.
যেহেতু বিয়োগ করবো কাজে আমরা চিহ্ন চেঞ্জ করব, চিহ্ন চেঞ্জ করো, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। দেখো এখন এখান থেকে এ বাদ যাচ্ছে, তাহলে আমাদের থাকতেছে কত? D, M minus one into D minus N minus one into D is equal to N minus M. তারপর বুঝিয়ে দিচ্ছি, এই যে আমার M minus one into D থাকলে এখানে এই যে মাইনাস চিহ্ন, N minus one into D, যখন চিহ্ন চেঞ্জ করো তখন আর এই চিহ্নটা থাকে না, তখন এর সামনে মাইনাস চিহ্ন চলে আসে, আর এন মাইনাস এম। এখন দেখো এখান থেকে আমরা ডিটা কমন নিব, এখান থেকে আমরা ডি কমন নিব, ডি যদি কমন নিই এখানে থাকে এম মাইনাস ওয়ান, এখানে মাইনাস এন প্লাস ওয়ান, এখানে আমরা সাজিয়ে নিব M minus M plus N সাজিয়ে নিব। তাহলে এখানে আমি আবার বুঝিয়ে দিচ্ছি, এখান থেকে ডিটা কমন গেল আমাদের, এখানে থাকে এম মাইনাস ওয়ান, এই মাইনাস এই এন আর এই মাইনাস এম হচ্ছে প্লাস ওয়ান, ওয়ান ওয়ান বাদ যাবে, কী থাকবে? এম মাইনাস ওয়ান থাকবে, তো ডি এম মাইনাস এন থাকবে, এখানে মাইনাসটা কমন নাও, এম মাইনাস এন থাকবে। এখন দেখো তাহলে ডি সমান কত হবে? উপরে মাইনাস এম মাইনাস এন, নিচেও কত? এম মাইনাস এন, তার মানে ডি এর মান কত হলো? মাইনাস ওয়ান। এই যে আমাদের ডি এর মান পেলাম কত? Minus one. এখন আমাদের কাজ প্রশ্নে এম প্লাস এন তম পদের মান বের করতে হবে। দেখো এখন লিখো অতএব ধারাটির এম প্লাস এন তম পদের মান, অতএব ধারাটির এম প্লাস এন তম পদের মান, অতএব ধারাটির এম প্লাস এন তম পদ। আচ্ছা এম প্লাস এন তম পদ কী হবে? যেহেতু এন তম পদের সূত্র জানা আছে আমাদের, A plus N minus one into D, কাজে এম প্লাস এন হলে এম প্লাস এন হবে। দেখো A plus M plus N minus one into D, এখানে তোমাদের সাজিয়ে নিতে হবে, আমি একটা সিস্টেম করে নেবো। দেখো ওই যে এম মাইনাস ওয়ানটা আলাদা করে নেবো আর এন এর সাথে ডিটা আলাদা করবো। আবার বলছি এম এর সাথে ওয়ান আলাদা করবো আর এন এর সাথে ডি আলাদা করবো। দেখো এখানে M minus one into D plus N D, দেখো এখানে এম মাইনাস ওয়ান আলাদা করলাম ডি এর সাথে আর এন এর সাথে ডি আলাদা করলাম। কেন করলাম? এই যে দেখো এখানে মানটা, এই মানটা আমরা বসিয়ে দেবো এখানে। দেখো A plus M minus one into D, এটা সাজিয়ে নিলাম। তোমরা এন এর সাথেও নিতে পারতে এন মাইনাস ওয়ান, সেটা হয়তো পরেরটা আসতো, নেওয়া যেত, সমস্যা নেই। এটা মানটা বসিয়ে দাও, এটা মান হলো কত? এন, আর এই এন ডি এর মানটা পেলাম আমরা মাইনাস ওয়ান, এটার মান কত? এন বসিয়ে দিলাম, এই এন বসে গেল প্লাস এন, ডি এর মানটা মাইনাস ওয়ান, অর্থাৎ N minus N is equal to zero. তার মানে আমাদের এম প্লাস এন তোমার পদের মান কত? জিরো।